1948 সাল ভারত সদ্য স্বাধীনতা লাভ করেছে। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তখন দেশকে উন্নতির পথে নিয়ে যাওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করছেন। কিন্তু এরই মধ্যে এমন একটি ঘটনা ঘটল যাকে স্বাধীন ভারতের প্রথম বড় কেলেঙ্কারি হিসেবে চিহ্নিত করা হয়, jeep scandal. তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে। ব্রিটেনের হাতে থাকা বিপুল পরিমাণ যুদ্ধ সরঞ্জাম অব্যবহৃত পড়েছিল। ভারত সরকার সে সময় সামরিক বাহিনীর জন্য কিছু জিপ গাড়ির প্রয়োজন বোধ করে। ব্রিটেনের তৎকালীন ভারতীয় হাই কমিশনার কৃষ্ণা মেনন 1948 সালের জুনে সরাসরি একটি ব্রিটিশ ফার্মের সঙ্গে চুক্তি করেন। কোনো রকম টেন্ডার বা দরপত্রের ডাক না দিয়েই তিনি এই চুক্তি সম্পন্ন করেন। চুক্তির শর্ত অনুযায়ী 1,50,000 পাউন্ড খরচ করে 2000 জিপ কেনার কথা ছিল। চুক্তি হওয়ার সঙ্গে সঙ্গে পুরো অর্থই অগ্রিম হিসেবে দেওয়া হয়। কিন্তু চুক্তির শর্ত অনুযায়ী জিপগুলো সময় মতো ভারতে পৌঁছায়নি। এক বছর পেরিয়ে গেলেও মাত্র 155টি জিপ আসে এবং সেগুলোর অবস্থাও ছিল অত্যন্ত খারাপ, অধিকাংশই ছিল ব্যবহারের অনুপযোগী। এরপর ভারতের পার্লামেন্টে এই বিষয়টি নিয়ে তীব্র শোরগোল শুরু হয়। ভারতের তৎকালীন বিরোধী দল, বিশেষ করে DBR Ambedkar এই চুক্তির স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলেন। সরকার বিষয়টি তদন্তের জন্য একটি কমিটি গঠন করে। কমিটির তদন্তে উঠে আসে যে চুক্তিতে বড় ধরনের আর্থিক দুর্নীতি হয়েছে। এই কেলেঙ্কারির মূল অভিযুক্ত ছিলেন কৃষ্ণা মেনন, যিনি তখন নেহেরুর অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। নেহেরু প্রথমে মেননকে রক্ষা করার চেষ্টা করেন। তিনি বলেন যে এটি কোনো দুর্নীতি নয়, বরং প্রশাসনিক অব্যবস্থা। তবে বিরোধী দল এই ব্যাখ্যায় সন্তুষ্ট হল না। 1954 সালে বিষয়টি আবার পার্লামেন্টে ওঠে। সরকার তখন সিদ্ধান্ত নেয় যে মামলার ফাইল বন্ধ করে দেওয়া হবে। কিন্তু জনমতের চাপে এই কেলেঙ্কারি তদন্ত চালিয়ে যাওয়ার জন্য একটি বিশেষ তদন্ত কমিটি গঠন করা হয়। শেষ পর্যন্ত কৃষ্ণা মেননকে এই কেলেঙ্কারির কারণে তার পদ থেকে পদত্যাগ করতে হয়। জওহরলাল নেহেরু তাকে রক্ষা করতে চেয়েও পারেননি। তবে পরবর্তীতে কৃষ্ণা মেনন প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে আবারও ফিরে আসেন, যা আরও বিতর্কের জন্ম দিয়েছিল। এই কেলেঙ্কারিটিকে ভারতের রাজনৈতিক ইতিহাসে প্রথম বড় দুর্নীতি, যা দেখিয়ে দিয়েছিল যে ভারতের রাজনৈতিক নেতারা দুর্নীতির ঊর্ধ্বে নন। জিপস কেলেঙ্কারির পর ভারতের রাজনীতিতে আরো বড় বড় কেলেঙ্কারি বা স্ক্যান্ডেল হয়েছে, যেমন মুন্দ্রা স্ক্যান্ডেল। এটি ছিল স্বাধীন ভারতের প্রথম বড় স্টক মার্কেট কেলেঙ্কারি। 1958 সালে হরদাস মুন্দ্রা নামে এক ব্যবসায়ী তার 6টি কোম্পানির শেয়ার LIC দিয়ে কিনতে বাধ্য করান। জওহরলাল নেহেরুর জামাতা এবং তৎকালীন অর্থমন্ত্রী টিটি কৃষ্ণমাচারীর বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তিনি এই কেলেঙ্কারিতে জড়িত ছিলেন। এই তদন্তের পর কৃষ্ণমাচারীকে পদত্যাগ করতে হয়। এছাড়া বোফোর্স স্ক্যান্ডেল, এটা রাজীব গান্ধী সরকারের আমলে ঘটে। সুইটস অস্ত্র নির্মাণ কোম্পানি বোফোর্সের কাছ থেকে কামান কেনার জন্য ঘুষ লেনদেন হয়েছিল বলে অভিযোগ ওঠে। সুইটস রেডিওতে প্রথম এই খবরটি প্রকাশিত হয়। এই কেলেঙ্কারির কারণে রাজীব গান্ধী সরকারের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয় এবং 1989 সালের নির্বাচনে কংগ্রেসের পরাজয়ের অন্যতম কারণ ছিল এই কেলেঙ্কারি। এখানেই থেমে যায় না, এরপর আরও অনেক অনেক স্ক্যাম স্ক্যান্ডেল হয়েছে ও হচ্ছে, যেমন 2013 সালে কয়লা বন্টন কেলেঙ্কারি বা 2G spectrum scam, যা 2008-এ হয়। 2025 সালে ফিটজি নামের এক কোচিং ইনস্টিটিউট হঠাৎ করে দেশের বিভিন্ন স্থানে তাদের শাখা বন্ধ করে দেয়। শিক্ষক কর্মচারীদের বকেয়া বেতন এবং ফ্রাঞ্চাইজি সংক্রান্ত সমস্যার কারণে হাজার হাজার শিক্ষার্থীর পড়াশোনা বন্ধ হয়ে যায়। এর ফলে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে প্রতারণার অভিযোগ ওঠে। এই বছরেই 14ই মার্চ যশবন্ত ভার্মার বাড়িতে অগ্নিকাণ্ডের পর বিপুল পরিমাণ নগদ টাকা উদ্ধার হয়। অন্যদিকে রাজনৈতিক অঙ্গনে উত্তাপ যথেষ্ট। 2014 সালের সাধারণ নির্বাচনে ভোট জালিয়াতির অভিযোগ নিয়ে দেশব্যাপী এক বড় বিতর্ক সৃষ্টি হয়েছিল।